এই সমস্যা যদি আপনার হয়ে থাকে, সমাধানটিও আপনার জন্য। দেখুন, যদি এরকম যদি প্যান্ট পরে যায় ব্যাক পকেট, এই টেকনিকটি ব্যবহার করে ঠিক করে ফেলুন। প্রথমে হ্যান্ডেল বা হাত সুই নিয়ে একটা কন্ট্রাস্ট কালার সুতো নিয়ে আমরা এই পোড়া অংশটা পুরোটা একদম লক করে দিব, যাতে এখান থেকে আসবা সুতো বার হয়ে না আসে। দেখুন, আমাদের লক করা হয়ে আসলো। এখন আমরা এই সুতার ভিতর সুতা ঢুকিয়ে সুন্দরভাবে একটি বুনন করব, যাতে কেউ দেখলে বুঝতে না পারে এখানে একটা পোড়া ছিল, এটা রিপেয়ার করা হয়েছে। যে কেউ দেখলে যেন বলতে পারে এখানে একটা টেটু বা ডিজাইন করা হয়েছে। দেখুন, কেউ বুঝতে পারবে না এই টেকনিকে কাজটি করলে। সুতার ভিতর সুতা ঢুকিয়ে আমরা এমনভাবে বুনন করব, কেউ বুঝতে পারবে না এখানে যে রিপেয়ার করা হয়েছে, এবং দেখতে একদম সুন্দর এবং ইউনিক একটি ডিজাইন হবে। এটা দেখতে অনেকটা ভালো লাগবে সবারই, আপনারও ভালো লাগবে। তবে অবশ্যই এই কাজটি করতে হলে অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে হবে, প্রতিটি স্টেপ বাই স্টেপ ফলো করে। আপনিও চাইলে এই কাজটি ঘরে বসে কোনো প্রকার মেশিন ছাড়া, টাকা খরচ করা ছাড়া এই কাজটি করতে পারেন। দেখুন, আমাদের ডিজাইন প্রায় হয়ে আসলো, আবার অল্পখানি বাকি। এই কাজটি করার জন্য কোনো প্রকার মেশিন লাগে না, শুধুমাত্র অভিজ্ঞতাও লাগে না, শুধুমাত্র স্টেপগুলো দেখুন। দেখুন, আমাদের ডিজাইন করা হয়ে আসলো, আমাদের ডিজাইন করা শেষ। দেখুন, আমরা কত সুন্দর এবং ইউনিক একটি ডিজাইন করেছি। আপনার কি মনে হয় এই ডিজাইনটা দেখলে কেউ বুঝতে পারবে যে এখানে রিপেয়ার করা হয়েছে? অবশ্যই আপনার মতামতটা জানাবেন।